Hello guys, welcome to new video. তো আজকে একটা movie দেখলাম ভাই, যেটা দেখে না ভাই জাস্ট দারুণ লাগলো। তো মনে হলো কিছু কথা বলি এই নিয়ে। আমি অনেক রকম সিনেমাই দেখি, মনে হয় না যে সব সিনেমা নিয়ে কথা বলা দরকার। তো যেটা ভালো লাগে সেটা মনে হয় তোমাদের সাথে শেয়ার করি। তো সেরকমই একটা সিনেমা দেখলাম আজকে, ইমতিয়াজ আলী ডাইরেক্ট করা amar singh chamkila. Amar Singh Chamkila একজন মিউজিশিয়ান ছিলেন, ঠিক আছে। তিনি 1988 সালে মারা যান, মাত্র 27 বছর বয়সে তিনি মারা যান। তাকে শ্যুট আউট করা হয়েছিল, তাকে আর তার স্ত্রীকে। সেই নিয়ে একটা গল্প করা হয়েছে, মানে তারই মানে জীবন কাহিনিটা বলা হয়েছে এই সিনেমার মধ্যে। ইমতিয়াজ আলী ডাইরেক্ট করেছেন। ইমতিয়াজ আলীর আগের সিনেমা তোমরা দেখে থাকবে, যাব মেট, তারপরে ককটেল, তারপরে রকস্টার, তামাশা। বুঝতেই পারছো তিনি কেমন ধরনের সিনেমা বানান, ঠিক আছে। তো আমি এক্সাইটেড ছিলাম দেখার জন্য যে ইমতিয়াজ আলী কেমন বানিয়েছে। তো আমি ভেবেছিলাম যে পোস্টার মোস্টার দেখে আমি অত কিছু জানতাম না। আমি সিনেমাটা দেখার পর সার্চ করলাম amar singh chamkila বলে, তো দেখলাম তিনি এরকম মানে জিনিসটা এনার উপর বানানো হয়েছে। তো প্রথমে ভেবেছিলাম প্রেমের কাহিনী টাহিনী হবে, কিছু একটা ওই নিয়ে হবে, তো পোস্টার দেখে। তো যখন আমি শুরু করলাম সিনেমাটা, প্রথমত সিনেমাটা ঢোকার পর ভাই সিনেমাটার মেকিং, এডিটিং এতটা সুন্দর না, তোমরা যারা এডিটিং পছন্দ করো বা সিনেমা নিয়ে কাজ করতে চাও, তোমরা দেখলে না খুব পছন্দ করবে। বিভিন্ন সিন অ্যানিমেশনের মধ্যে দেখানো হয়েছে, তোর কমিকের মতো চলে আসছে, কিছু সিন কাটমাট করা হয়েছে সুন্দরভাবে, দেখতে এতটা সুন্দর লাগছে না, এডিটিংটা যেন বেঁধে রাখছে, ঠিক আছে। প্রথমে একটা সিনের মাধ্যমে সিনেমাটা শুরু হয়, ওখানেই তোমাদের মানে আটকে দেবে যে কী হবে আগে, মানে কেন এরকম হলো, ঠিক আছে। ওখানে তোমরা সিনেমার মধ্যে ঢুকে যাবে, পুরো সিনেমাটা ওই জন্য তোমরা কন্টিনিউ করবে। তারপর ঢোকার পর না তোমাদের কানেক্ট করতে টাইম লাগবে। এটা যেহেতু পাঞ্জাব বেসড, ঠিক আছে, এটা পাঞ্জাবের লোক ছিলেন তিনি, তো এখানে সব কিছুই না মানে পাঞ্জাবি ভাষা, পাঞ্জাবি গান, আর এটা তো গান রিলেটেড, তো গান ভর্তি ভর্তি আছে পাঞ্জাবি গান, ঠিক আছে। তো কানেক্ট করতে না তোমরা যেহেতু বাংলা বলো বা হিন্দি বলো, কানেক্ট করতে হিন্দি যারা বলছে তারা অতটা কানেক্ট করতে পারবে, আমরা যারা বাংলা টাংলা বলি কানেক্ট করতে টাইম লাগবে। আমি অবশ্য পাঞ্জাবি গান একদমই শুনি না, আমার অতটা পছন্দ নয়, কিন্তু এই সিনেমাটায় মানে ওইগুলোই আছে বেশি। তার জীবন কাহিনীর উপর বানানো হয়েছে, বিভিন্ন গানগুলো হচ্ছে বিভিন্ন সুন্দরভাবে স্ক্রিনে লেখা আছে, বড় বড় কালারিং লেখা দিয়ে লেখা আসছে, তো ওইগুলো না কানেক্ট করতে টাইম লাগছিলো। তো ধীরে ধীরে দেখতে দেখতে এত সুন্দর লাগলো, আমি না পুরো কানেক্ট করে ফেলেছি সিনেমা। হাফ টাইমের আগে থেকে পুরো শেষ অবধি সিনেমাটা এতটা আমাকে এঙ্গেজ করেছে, আর লাস্টে এতটা ইমোশনাল করে দেয়, বেশ মানে আমি পুরো মানে জাস্ট দারুণ লেগেছে আমার সিনেমাটা, ঠিক আছে। এটাই আমি বলছিলাম। আর ব্যাপারটা হলো, amar singh chamkila কী ধরনের গান গাইতেন, অশ্লীল টাইপের গান গাইতেন, যেমন মানে সিনেমাটা সেরকমই বলা হয়েছে তিনি অশ্লীল গান গান, এরকম গান গান, মানে ভাই তোমরা আচ্ছা ঠিক আছে ঠিক আছে গানগুলো যেমন শুনেছো, পুরুলিয়া গানগুলো শোনো না, খা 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 চুষে চুষে খা, ওই গানগুলো, তারপরে বলো না আরও আছে নুনু কা কৃষ্ণ, ওরকম ধরনের ডবল মিনিং গানগুলো যেগুলো আছে, ওরকম ধরনের গান তিনি গাইতেন, ঠিক আছে। তো এরকম ছিল গানগুলো, এর উপর বিবাদ হতো, ঠিক আছে। এই নিয়ে তাকে খুন টুন করা হয়েছিল, এই নিয়েই গল্পটা। কিন্তু এতটা সুন্দরভাবে এডিটিং, মেকিং, আর এখানে Diljit doshanj যা সুন্দর পারফর্ম করেছে না, মানে তাকে একটা সময় মনে হয়নি তিনি কারোর ক্যারেক্টার প্লে করছেন, মনে হয় পুরো অরিজিনাল। আর বাকি যা তাকে কেন্দ্র করে যে ক্যারেক্টারগুলো আছে এত সুন্দর লাগছে, সবার ড্রেস মেস পুরো অরিজিনাল, মানে কোনো ফিল মানে এতটা সুন্দর লাগছে না, মানে পুরোটাই রিয়েলিস্টিক, মনে হচ্ছে না কেউ অ্যাক্টিং করছে, মনে হচ্ছে যেন পুরো ক্যারেক্টার নেমে গেছে, পুরো একটা সামনাসামনি আমাদের সামনে চলছে, ঠিক আছে। আর এখানে পরিণীতি চোপড়া আছে, তাকেও বেশ ভালো লাগছে, ঠিক আছে, তার কাজ মোটামুটি লেগেছে আমার, বেশ ভালো লেগেছে। তো কাজগুলো খুব সুন্দর। আর যে পরে গানগুলো যে বলছিলাম না প্রথমে কানেক্ট করতে টাইম লাগছে, ওইগুলো তোমরা শুনতে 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 সাবটাইটেলের মতনই স্ক্রিনের মধ্যে ভাসছে, ঠিক আছে, কালারিং করে দেওয়া আছে, ওইগুলো তোমরা দেখতে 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 না কানেক্ট করে ফেলবে, পরে তোমরা ওটা বুঝতে পারবে, ভালো লাগবে দেখতে। প্রথম একটু কানেক্ট করতে অসুবিধা হবে যদি তোমরা পাঞ্জাবি না পছন্দ করো বা না শোনো, ঠিক আছে, কিন্তু পরে তোমরা বুঝে যাবে, তো কানেক্ট করতে পারবে। আর লাস্টে গিয়ে অরিজিৎ সিংয়ের একটা গান আছে, মনু ভিদা করো মেনু ভিদা করো জি, ওখানে তোমরা মানে ইমোশনাল হয়ে যাবে। মানে লাস্টে প্রথমে একটা সিন দেখাবে আর লাস্টে একটা সিন দেখাবে, আর খুব সুন্দরভাবে একজনের মুখের মাধ্যমে ন্যারেট হচ্ছে গল্পটা, লাস্টে বিভিন্ন ক্যারেক্টার ইমোশনাল হয়ে যাচ্ছে ওই কথাগুলো শুনে, ঠিক আছে। তা একজনের ছেলের নাম ওই নামে রাখছে, বিভিন্ন জিনিস না মানে প্রত্যেকটা জিনিস মানে এতটা ভালো লাগছে। আর Amar Singh Chamkila কে ভয় দেখানো হতো, ভয় দেখানোর পর পর তার একটা জায়গায় ভয় চলে যায়, একটা হয় না তোমাকে রোজ কেউ ভয় দেখাচ্ছে, তোমার উপর দিয়ে সেই ভয়টাই চলে গেছে, এরকম একটা সিন দেখাবে, বিভিন্ন জিনিস দেখাবে না, এতটা সুন্দর। আর যা বললাম এডিটিং আর মেকিং এত সুন্দর হয়েছে না, তোমরা ধরে রাখবে সিনেমাটা, ঠিক আছে। তোমরা স্ক্রিনের উপর থেকে না নজর সরাতে পারবে না, একটা সুন্দর এডিটিং, মানে সিনেমাটাকে কী সুন্দর ধরে রেখেছে, ঠিক আছে, পুরো পাঞ্জাবি ভাষা সমেত, ঠিক আছে। তো কী সুন্দর সাবটাইটেলের মাধ্যমে দেওয়া আছে, আমার খুব ভালো লাগলো সিনেমাটা। প্রথমে বলছিলাম যেটা কানেক্ট করতে অসুবিধা লাগছে, কিন্তু একবার যখন সিনেমাটা ধরে নিলাম বেশ ভালো লাগলো আমার। Imtiaz Ali Best বলবো না, কিন্তু আমার খুব ভালো লেগেছে সিনেমাটা। লাস্টে অরিজিৎ সিংয়ের ওই গানটা বললাম মেনু বিদা করো, ওই জায়গাটা ভালো লেগেছে। আর তোমরা সিনেমাতে প্রথমে যে কটা গান শুনবে, প্রথমে যেটা শুনবে ওটা তোমার Diljit doshanj এর গলাতেই আছে, প্রায় প্রত্যেকটা গলায় ওটা Diljit doshanj ই গেয়েছে, ছেলের গলাটা পরিণীতি চোপড়াও গেয়েছে মেয়ের গলাটা। আর লাস্টে গিয়ে যখন একটা ফুটেজ দেখাবে ওটা অরিজিনাল সিঙ্গার Amar Singh Chamkila, তার গলাই হবে। খুব সুন্দরভাবে মেকিং করেছে ভাই।
আর এখানে আরেকটা গান আছে যেটা ইন্টারভেলের কাছাকাছি আসে, এ আর রহমানের গলায় গাওয়া গানটা। আর গানটা খুবই এনার্জেটিক, খুবই ভালো লাগে যখন এটা স্ক্রিনে আসে গানটা, খুব ভালো গানটা।
আবার অরিজিনাল কিছু পিকচার ভিডিও ক্লিপও দেখিয়েছে। তোমরা দেখো সিনেমাটা, জাস্ট না তোমরা মজা পাবে, একটু ধৈর্য ধরে দেখো কিছুক্ষণ, তোমরা কানেক্ট করে ফেলবে সিনেমাটার সাথে, বেশ ভালো লাগবে সিনেমাটা। খুব সুন্দর হয়েছে সিনেমাটা, খুব সুন্দরভাবে বানিয়েছেন ইমতিয়াজ আলী, খুব দারুণ হয়েছে সিনেমাটা, গিয়ে চেক করতে পারো। লাস্টে তোমরা ইমোশনাল হবেই গ্যারেন্টি অরিজিৎ সিংয়ের গানের জন্য। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক করে দিও ভিডিওটা, আমার Comment করো তোমরা যা দেখেছো কেমন লেগেছে তোমাদের। আর পরে ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।